দেখো এই 10-এর অঙ্কের অঙ্কটা, 10-এর একেরটা খুব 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 ইম্পর্টেন্ট, একদম ভালো করে হার্টের ভিতরে ঢোকাই একদম, বুঝতে পেরেছিস? শোন ভালো করে, এটা সমান এটা সমান এটা সমান কত দেওয়া আছে? এক দেওয়া আছে, মানে এইটা সমান কত? এক। মন দিয়ে বোঝো সবাই। A square by B plus C সমান এক, B square by C plus A এটা সমান কত? এক। এটা সমান আর কেউ ভুল করে কে করে দিস না, আগের অঙ্কগুলোতে কোনো কিছু ছিল কি সমান দিয়ে, তার জন্য কে ধরতাম, এখানে তো এক দিয়ে এসে অলরেডি আগের থেকে। আর C square by A plus B এটা সমান কত? কে। রাম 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 রাম। তাহলে এ স্কোয়ার কোনাকুনি গুণ করলে কত হবে রে? B plus C, B square সমান কত হবে? সি প্লাস এ, আর সি স্কোয়ার সমান কত হবে? A plus B. বল এইটুকুটা কোনো অসুবিধা নেই, ঠিক তো? এইবারে আসল খেলাটা শুরু। কোন খেলাটা শুরু? আসল খেলাটা, ঠিক তো? দেখো এবার কি করব ভালো করে বোঝো। আমি কি করছি, দুদিকেই এ যোগ করছি। দেখো এইদিকে বি প্লাস সি ছিল আগের থেকে, আমি একটা কি যোগ করলাম? এ। তো একদিকে যোগ করলে আরেক দিকের লোকটা কাঁদবে তো, তাহলে দুদিকেই এ যোগ করলাম, এ যোগ করলাম। কেন এ যোগ করলাম একটু পরেই বুঝতে পারবি। এ কমন যাবে, কত যাবে? তাহলে কত হচ্ছে? A plus B plus C. আচ্ছা ওয়ান প্লাস এ থাকলো, তাহলে এটা নিচে চলে যাবে, A plus B plus C by A. আচ্ছা স্যার এটা নিচে কত আছে? এক। পাল্টাই দে, উপরেরটা নিচে, নিচেরটা উপরে, তাহলে one by one plus A, তাহলে এটাও চলে যাবে A by A plus B plus C. দেখ তো আমাদের এই জিনিসটা এলো কিনা, বেড়ে গেল। সেমভাবে এবার আমরা এখানে কী করবো, এখানে কী করবো, দুদিকে বি যোগ করব, B B plus C plus A, তাহলে বি কমন যাবে, ওয়ান প্লাস বি, কিচ্ছু লেখার দরকার নেই। তাহলে ওয়ান প্লাস বি থাকলো, বিটা কি নিচে যাবে না? আচ্ছা বি প্লাস সি প্লাস এটাকে লিখতে পারি আমি A plus B plus C by B, এটা পাল্টাই দেবো না, এর নিচে এক আছে তো, one by one plus B, তাহলে কত হবে এটা? B by A plus B plus C, করা যাবে? এটা কত যোগ করবো? সি প্লাস সি স্কোয়ার, কত হবে রে? A plus B plus C যোগ করলে হলো, same C common, one plus C A plus B plus C, কত হচ্ছে? ওয়ান প্লাস সি সমান A plus B plus C by C. আবার পাল্টাই দে, এটা নিচে এক আছে, one by one plus C সমান C by A plus B plus C. ইহ কোথায় ওই শুধু মানটা বেরোলো এখন। দিল্লি অভি বহুত দূর হ্যাঁ, পেরেছো বুঝতে? তাহলে 1 বাই 1 প্লাসের মানটাও বেরিয়ে গেল, এটার মানও বেরিয়ে গেল, এটার মানও বেরিয়ে গেল। এদের যোগফলটা এক দেখাইতে হবে, তারপর এগুলোকে যোগ করে দেবো।
তো বল স্যার মাঝে
কোথায় বিয়োগ, এটা যোগ বটে গো,
মানে।
তো রাখ সঙ্গে না কিনা যা করব, বুঝে গেল? এবারে এটা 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 যোগ করবো, বাঁ দিকের সঙ্গে বাঁ দিকের যোগ, ডান দিকের সঙ্গে ডান দিকের যোগ। তো ওইটা করছি পরে, আগে এটা করে নাও। এটা তো বোঝা গেছে না? করো। এইটাকে 1 নাম্বার দিলাম, এইটাকে ক নাম্বার? 2 নাম্বার, এইটাকে 3 নাম্বার। তোরা এবার কি করবি, 1 2 আর 3 যোগ কর। পারবি না যোগ করতে? বাঁ দিকের সঙ্গে বাঁ দিকের যোগ, ডান দিকের সঙ্গে ডান দিকের যোগ করে নে, দেখ কি আসছে, দেখ 1 হচ্ছে কি না। 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার। এবারে 1 যুক্ত 2 যুক্ত 3, মানে বাঁ দিকের সঙ্গে বাঁ দিকেরগুলো যোগ, ডান দিকের সঙ্গে ডান দিকেরগুলো যোগ, যোগ করে দেখ কি আসছে। কর, তারপর আমাকে বল, নতুন আমি একটু করিয়ে দিচ্ছি। তোরা নিজেরা কর, যারা করছি তারা নিজেরা কর, আমি এখানে বোর্ডে করছি। 1 প্লাস 2 প্লাস 3 করে পাই 1 বাই 1 প্লাস এ প্লাস, আমারটা দেখে দেখে করবি না, নিজে ট্রাই কর একটুকু। 1 বাই 1 প্লাস সি, আমরা বাঁ দিকের সঙ্গে যোগ করলাম, ডান দিকে হচ্ছে A by A plus B plus C, B by A plus B plus C, C by A plus B plus C. আচ্ছা লসাগু হয়ে যাবে A plus B plus C, একটু মুছিয়ে দিই। তাহলে আমাদের কি থাকছে, A plus B plus C, কেটে গেল দুলডুম দুলডুম করে এক হয়ে গেল, প্রুভড। কর, আর আওয়াজ করবে না, চলো। এবার 10-এর 2-এর অঙ্কটা, হ্যাঁ এটা বোঝা গেছে তো সবার? 10-এর 2-এরটা ফট করে টুকু 2, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। হ্যাঁ, এক্স স্কোয়ার is two, এটাও BY plus CZ সমান ওয়াই স্কোয়ার, কোশ্চেনটা যেন আমাকে বারবার তাকাতে হচ্ছে, Y square is to CZ plus X, আর একটা হচ্ছে Z square is to A X plus B Y, এটা সমান 1 দেওয়া আছে। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে A by A plus X plus B by B plus X, এই এটা ওয়াই হচ্ছে নাকি? B by B plus Y plus C by C plus Z, this is equals to 1। We have to prove that this is equals to 1। Okay, দেখো এটাও আগের মতো, আগেরটা যে ভালো করে বুঝেছো এটা ইজিলি বুঝতে পারবে। আচ্ছা অনুপাতেরটাকে নিশ্চয়ই আমরা বাই আকারে করতেই পারি, কোনো অসুবিধা?
এইটাকেও বাই আকারে লিখতে পারি, Y square by C Z plus X, এটাও করতে পারি না, Z square by X plus B Y সমান ওয়ান। তার মানে কী করবো বল, আগের মতন এইটা সমানও এক, এইটা সমানও এক, এটা সমানও এক, কর এটা এক্স স্কোয়ার সমান কত হবে তাহলে X square by B Y plus C Z, এটা সমান কত রে এক। একইভাবে এটাও Y square by C Z plus X, এটা সমানও এক, আর কি হচ্ছে Z square by A X plus B Y, this is also equals to one. Okay, কোনাকুনি গুণ করো, এক্স স্কোয়ার সমান কত হবে B Y plus C Z, Y square কত হবে সি জেড প্লাস এক্স, আর এটা জেড স্কোয়ার সমান কত হবে এক্স প্লাস বি ওয়াই। যেটা বলছি মন দিয়ে শোনো, এইটাতে দেখো আমাদেরকে কি আনতে হবে, এ প্লাস এক্স, আগেরটাতে ওয়ান প্লাস এ ছিল না, এই জিনিসটা তখনই আসবে যখন তোরা এ এক্স যোগ করবি দুদিকেই। দেখ এক্স স্কোয়ার আছে তো, আমি এ এক্স যোগ করলাম, তাহলে এদিকেও এক্স যোগ হবে, X plus B Y plus C Z. দেখ তো এইখান থেকে কী কম যাবে বাঁ দিক থেকে, তাহলে কী থাকবে দেখ এ প্লাস এক্স টার্মটা আসছে কি না, বুঝতে পারলি?
A plus x.
তার জন্য এক্স যোগ করতে হবে, এইটা যোগ করবো কি বি ওয়াই, আর এটা যোগ করবো সি জেড, বুঝতে পারলি? আচ্ছা এটা এ প্লাস এক্স সমান কত হবে
ওটা by x.
X B Y C Z by কত রে এক্স, এটা পাল্টে যাবে না, কত আছে, কত আছে ওয়ান, তাহলে one by A plus X সমান কত হবে X by X plus B Y plus C Z, বুঝতে পারলি? আচ্ছা আর একটা জিনিস তুই ভাবতে পারিস, অঙ্কটা আমার কী আছে বলতো, উপরে এ আছে, তার মানে একটা উপরে উপরে একটা করে এ দিয়ে দিচ্ছি দুদিকেই, তাহলে যদি এখানে এ দিই A by A plus X, তাহলে এদিকেও এ দিতে হবে, কত হয়ে গেল এটা X by X plus B Y plus C Z. বল মাথায় ঢুকলো কিনা? তাহলে এই জিনিসটা এসে গেল। সেমভাবে এবার কী করবো, এখানে কী যোগ করবো বি ওয়াই, বি ওয়াই যোগ কর, তাহলে C Z plus X plus কত বি ওয়াই, এটাতে কী যোগ করবো সি জেড, পারবি করতে? কর, এখন শেষ পর্যন্ত কর, এবারে এবার ট্রাই কর, তারপর আমি পরে করছি।
ওইটা দেখি।
দেখো এখান থেকে হচ্ছে আমাদের কমন হচ্ছে ওয়াই, তাহলে কি দেখছে B plus Y C Z plus X plus B Y, B plus ওয়াইটা কত হবে, ওয়াইটা নিচে গেল না, C Z plus A X B Y by Y, এটা নিচে এক আছে পাল্টে যাবে one by B plus Y, ওয়াইটা চলে গেলো উপরে, কত হচ্ছে C Z plus X plus B Y. এবারে দেখ আমার কোশ্চানে কি আছে B by B plus Y, তাহলে কী করতে হবে, কী গুণ করতে হবে বি, তাহলে B by B plus Y, এইদিকেও বি দিতে হবে, B Y by C Z plus A X plus B Y. তাহলে এইটা আমাদের দিচ্ছি 1 নাম্বার, এটা দিলাম 2 নাম্বার। সেমভাবে এদিক থেকে সি জেড যোগ করতে হবে, Z common now, C plus Z A X B Y C Z, C plus Z থাকলো, জেড ছিল নিচে, A X plus B Y plus C Z by কত জেড। এটা পাল্টে গেল 1 বাই সি প্লাস জেড, এটা হচ্ছে Z by A X plus B Y plus C Z. কত আছে সি, তাহলে সি গুণ করবো, C by C plus Z. বুঝতে পারছি দীপ্তি? সে না উল্টাপাল্টা তুই গুণ করছিস। এটা হয়ে গেল 3 নাম্বার। এইবারে সিম্পল 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার যোগ করে দাও, ডান দিকে যেগুলো হবে সেগুলো লসাগু করবে, অটোমেটিক্যালি কাটাকাটি করে এক হয়ে যাবে, একদম আগের অঙ্কটার মতন। ঠিক আছে, গল্প গল্প করি না, এটা মুছে দিচ্ছি। হ্যাঁ, লাস্ট আর একটু বাকি আছে সেটা করে দিচ্ছি, শোন ভালো করে। 1 প্লাস 2 প্লাস 3 করে পাই, 1 প্লাস 2 প্লাস 3 করে কত হবে বলতো? বাঁ দিকে কত আছে রে? A by A plus X, বাঁ দিকে কত আছে এবারে? B by B plus Y. কি বললাম, সমানের বাঁ দিকে যেগুলো আছে সেগুলোর সঙ্গে বাঁ দিকেগুলো যোগ, ডান দিকের সঙ্গে, তাহলে বাঁ দিকেরগুলো কি, এটা একটা, এটা একটা, এটা একটা, plus C by C plus Z সমান ডান দিকেরগুলো কোনটা বটে, এটা একটা, X by X plus B Y plus C Z, B Y by same X plus B Y plus C Z হবে। এখানে স্যার উল্টাপাল্টা লিখছেন কেন, সি জেড প্লাস এক্স আছে, তো এটা সাজিয়ে ডাইরেক্ট লিখছি X plus B Y plus C Z, এইখানে প্লাস সি জেড, নিচে কত আছে এক্স প্লাস ওইটাই আছে তো, X plus B Y plus C Z হলো। আগের অঙ্কটার মতো আছে কিনা রে? সেম আছে নিচেরগুলো দেখ, মানে লসাগু একটাই হবে, এক্স বি ওয়াই, এটাকে এটাতে কাটাকাটি করলে এক এক, একের সঙ্গে এক্স গুণ করলে এক্স এ হচ্ছে, উপর কত বি ওয়াই, কত আছে সি জেড, কাটিয়ে গেল, কত হচ্ছে? তাহলে এটা প্রুভ হলো কি না? ঠিক তো? এই 10-এর একেরটা আর 10-এর যে দুয়েরটা, এই দুটো খুব ইম্পর্টেন্ট এগুলো, বুঝতে পারছিস? করে নিচ্ছি তাহলে, বাস তাহলে আজকে তাহলে থাক।